দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের দিন আমাদের একজন DYFI এর কর্মীকে তৃণমূলের একজন বুথের নেতা ঘাড় ধাক্কা দিয়ে বুথ থেকে বের করে দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছিল আর হাতটা ভেঙে দিয়েছিল। বুথ দখল করলো, তৃণমূলের এমএলএ জিতলো। দ্বিতীয়বার কোভিডে সেই তৃণমূলের নেতার মায়ের কোভিড ধরা পড়ল। পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মা বাড়িতে অক্সিজেনের জন্য ছটফট ছটফট করছেন, অক্সিজেন পাচ্ছেন না। ছুটতে গেলেন তৃণমূলের ব্লক সভাপতির বাড়িতে। ব্লক সভাপতিকে বলছে, আমি তৃণমূলের বুথের নেতা, আমাকে একটা অক্সিজেন সিলিন্ডার দেন। তৃণমূলের ব্লক সভাপতি বলেছিলেন, তৃণমূলের এমএলএ হয়ে ভোট করেছো, এমএলএ এর বাড়িতে যাও। এমএলএ এর বাড়িতে গিয়ে সেই তৃণমূলের নেতা বলছেন, এমএলএ সাহেব, আপনার জন্য আমি ভোট লুট করেছিলাম, সিপিএম কংগ্রেসকে মেরে ভাগিয়ে দিয়েছিলাম, আপনি পারলে আমাকে একটা অক্সিজেন সিলিন্ডার দেন। তৃণমূলের এমএলএ সেই তৃণমূলের নেতাকে বলেছিল, ভোটের আগের দিন রাত্রে তুমি এক গোছা টাকা নিয়ে গিয়েছিলে, তাই ভোট করেছো, আর আমি অক্সিজেনের সিলিন্ডারের কারখানা খুলে নিয়ে যে তোমাকে অক্সিজেন সিলিন্ডার দেব, তুমি বিএমওএইচ এর কাছে যাও হসপিটালে। হসপিটালে গিয়ে তৃণমূলের নেতা কলার থাড়ো করে বলছেন, বিএমওএইচ সাহেব, ডাক্তারবাবু আমাকে একটা অক্সিজেনের সিলিন্ডার দেন, আমি তৃণমূলের নেতা, আমার পঁয়ষট্টি বছরের বৃদ্ধা মা বাড়িতে ছটফট ছটফট করছে একটু অক্সিজেনের জন্য। ডাক্তার বললেন, তোমার দিদিমণিকে ফোন করে বলো না হসপিটালগুলো একটু অক্সিজেন পাঠাবে। দিদিমণি কোভিডের সময় হসপিটালে হসপিটালে অক্সিজেন পাঠানো বন্ধ করে দিলেন। হসপিটাল থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে বিজেপির নেতাকে ফোন করলেন। সেটি বিজেপির নেতাকে বলছেন, আমার একটা অক্সিজেন লাগবে। বিজেপির নেতা বললেন, আমার তো অক্সিজেন দিতে পারবো না। বাড়িতে ফিরে এসে মা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, বিছানায় ছটফট করছেন, আর তৃণমূলের বড় নেতা গ্রিল ঝুড়ে কাঁদছেন। বাড়ির ভেতর থেকে ছোট্ট মেয়ে বেরিয়ে এসে বলছে, ঠাকুমা অক্সিজেন খাবে বলছে, একটু অক্সিজেন এনে দাও। বাবা বলছে, আমি জোগাড় করতে পারলাম না। বাড়ির ভেতর থেকে তার স্ত্রী প্রাক্তন যুব আন্দোলনের নেতা বেরিয়ে এসে বললেন, কি গো, তোমার বিজেপি নেতাদেরকে ফোন করো, তৃণমূল নেতাদেরকে ফোন করো, একটা অক্সিজেন সিলিন্ডার দেবে। তখন সে তৃণমূলের নেতা কাঁদতে কাঁদতে বলছে, ওটাই আমার মহা বড় পাপ হয়ে গেছে তৃণমূলটা করা। তৃণমূল বিজেপি অক্সিজেন যখন দিতে পারলো না, তখন তার স্ত্রী বলছে, তোমার দৌড় আমার দেখা হয়ে গিয়েছে, তুমি দাঁড়াও আমি দেখছি।
বাড়ির ভেতরে গিয়ে একটা ফোন নিয়ে এলেন। ফোন নিয়ে আসার পরে রেড ভলেন্টিয়ারের নাম্বারে ফোন করলেন। দশ মিনিটের মধ্যে তার বাড়িতে একটা ভাঙা হাতে প্লাস্টার জড়ানো, একটা লাল গেঞ্জি আর একটা সাদা পতাকার লাল তারা DYFI লেখা, আর একটা হাতে সিলিন্ডারটা ধরে নিয়ে গিয়ে তার বৃদ্ধা মায়ের মুখে যখন অক্সিজেনটা লাগিয়ে দিলেন, তার মা বাঁচলো, নিঃশ্বাস নিতে শুরু করলো। তখন তার স্ত্রী বলছে, নির্বাচনের দিনে যে সিপিএমের তুমি হাতটা ভেঙে দিয়েছিলে, সেই ভাঙা হাতটা তোমার মায়ের মুখে অক্সিজেন তুলে দিল। তাই আমরা বলছি, হ্যাঁ, আমরা পাগলামি করতে রাজি আছি, আমরা পাগল হতে চাই, আমরা মানুষের জন্য থাকতে চাই।